আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, কোরআনের আলোচনা যখন আপনি করবেন অন্তরের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব, কোনো সংশয় রাখবেন না। কারণ কোরআনের আলোচনা করতে গেলে কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। চুরির আলোচনা করলে চোরের বিপক্ষে যাবে, জিনার আলোচনা করলে জিনাকারী জিনাকারিনীর বিরুদ্ধে চলে যাবে, ঘুষের আলোচনা করলে ঘুষখোরের গায়ে লাগবে, দুর্নীতির আলোচনা করলে দুর্নীতিবাজের গায়ে লাগবে। সুতরাং আপনি যখন আলোচনা করবেন, কোরআনের কথা যখন বলবেন, তখন অন্তরের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব, কোনো সংশয় কিঞ্চিত পরিমাণ রাখা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি একখানা কিতাব নাজিল করে দিয়েছি। এই কিতাব থেকে যখন আপনি কথা বলবেন, ফালা ইয়াকুন ফি সাদরিকা, অন্তরের মধ্যে কোনো সংশয় রাখা যাবে না। কোন কথা বললে কে খুশি হবে, কে নারাজ হবে, কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না, এই চিন্তা ভাবনা করে আলোচনা করা যাবে না, কোরআনের কথা বলা যাবে না। বরং আপনি সংশয়হীনভাবে মানুষের মাঝে কোরআনের দাওয়াত পৌঁছে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। রাসূল, আপনার প্রতি যা নাজিল করা হয়েছে তা আপনি প্রচার করুন। Islam is complete code of life, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয় সন্নিবেশিত করেছেন। তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয় রেখেছেন। এই কোরআন যখন আপনি প্রচার করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিচ্ছেন, তখন কিছু মানুষ কোরআনের কথা বিরোধিতা করবে, কোরআনের প্রচার প্রসারে তারা বিঘ্নতা ঘটাবে। আমি আল্লাহ রব্বুল আলামিন এই বিরুদ্ধবাদীদের সম্পর্কে আমি আল্লাহ স্বয়ং নিজেই যথেষ্ট। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আপনাকে যারা কষ্ট দেবে, কোরআনের কথা পৌঁছানোর যারা বিঘ্নতা ঘটাবে, আমি আল্লাহ তাদেরকে সাইজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাঝে কোরআনের দাওয়াত পৌঁছানোর কথা নবীজিকে বলেছেন। আর শ্রোতাদের দায়িত্ব হলো, বক্তাদের দায়িত্বের কথা বললাম, শ্রোতাদের দায়িত্ব হলো শ্রোতাগণ মনোযোগ সহকারে কোরআন শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। শ্রোতাগণ, মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শুনবেন। বক্তার আর একটি দায়িত্ব হলো, ওয়ানজালনাহু ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস। মানুষের মাঝে কোরআনের কথাগুলো ব্যাখ্যা সহ বলবেন। অর্থাৎ মানুষের মাঝে কোরআনের কথাগুলো ব্যাখ্যা বিশ্লেষণ সহ আলোচনা করতে হবে। ব্যাখ্যার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন। কোরআনের ব্যাখ্যা কোরআন, কোরআনের ব্যাখ্যা হাদিস, সাহাবে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, উলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন। সেই ব্যাখ্যার আলোকে উলামায়ে কেরাম কথাগুলো বলবেন, কোরআনের কথাগুলো বলবেন, আয়াত থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। আর ওয়ালাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, শ্রোতাগণ চিন্তা ভাবনা করবেন যে আমার কোন কথা সঠিক, আমি যেই পথে চলছি এই পথ সঠিক কিনা, আমার কোন কাজ সঠিক, কোন কাজ ছেড়ে দিতে হবে, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, এই চিন্তা ভাবনা করবে। যদি মনোযোগ সহকারে শুনতে পারে, আর যদি কোরআনের কথা বলার পরে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে সঠিক পথে চলার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে হিদায়াত দান করব। জোর বলেন সুবহানাল্লাহ।